স্বামী এবং স্ত্রী মিলে ঘরের মধ্যে যত প্রকার আভ্যন্তরীণ খুনসুটি আছে এগুলো ভিডিও করে করে অনলাইন সোশ্যাল মিডিয়াতে সাইলাম করে দিচ্ছে। অসংখ্য মানুষ এগুলো দেখছে, তারা এখান থেকে ডলার ইনকাম করছে। নাউজুবিল্লাহ। স্বামী এবং স্ত্রীর যে ভালোবাসার যে মুহূর্তগুলো, আপনাদেরকে একটা তথ্য দেই, কোন স্বামী যখন স্ত্রীর দিকে কামুক নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নজরে সদকার সওয়াব লিখে দেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এমনকি আরেকটু অ্যাডভান্স করে বলি, হাদিস শরীফে যেটা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন পুরুষ যদি তার স্ত্রীর সাথে সহবাস করে, এতেও আল্লাহ পাক আমলনামার মধ্যে সওয়াব লিখে দেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, হে আল্লাহর নবী, সে তো তার শাহওয়াতকে মিটিয়েছে, এখানেও সওয়াব হবে? হুজুর বলেন হ্যাঁ। সে যদি এটা অন্যায় কাজে ব্যয় করতে গুনাহ হতো কিনা? বলে নিশ্চয়ই গুনাহ হতো। আল্লাহ পাকের নির্দেশিত জায়গায় তার জৈবিক চাহিদা পূরণ করেছে, এই জন্য আল্লাহ পাক তার আমলনামার মধ্যে সদকার সওয়াব লিখে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এমনকি হাদিস শরীফে এসেছে, স্বামী এবং স্ত্রীর মহব্বতটা অত্যন্ত গোপনীয়, এটা কারোর সাথে শেয়ার করতে নাই। এমনকি স্বামী স্ত্রীর ভালোবাসার কথাগুলো পুরুষ তার কোনো বন্ধুর সাথে শেয়ার করবে না, নারীও কোনো বান্ধবীর সাথে শেয়ার করবে না। এতটা আভ্যন্তরীণ একটা ব্যাপার। হাদিস শরীফে এসেছে, দুনিয়াতে যে নারী তার স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তের কথা বান্ধবীদের সাথে গল্প করে বেড়ায়, যে পুরুষ তার একান্ত স্ত্রীর সাথে সময় কাটানোর বিষয়গুলোকে বন্ধুদের সাথে গল্পের ছলে বলে, এরকম পুরুষকে আমাদের সমাজে আসে না ভাই? এরকম নারীও আমাদের সমাজে আসে না? হাদিস শরীফে এসেছে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমানতের সবচেয়ে বড় খিয়ানতকারী হিসেবে আল্লাহ পাক এই ব্যক্তিকে দাঁড় করায় দেবে। এই ব্যক্তি হচ্ছে আমানতের সবচেয়ে বড় খিয়ানতকারী। স্বামী স্ত্রীর আভ্যন্তরীণ ব্যাপারগুলো মানুষের সামনে প্রকাশ করে দিয়েছে, এটা বড় আমানতের খেয়ানত হয়ে যাবে। এই সমস্ত মাসালাগুলো না জানার কারণে দেখা যাচ্ছে স্বামী নিজের আভ্যন্তরীণ ব্যাপারগুলো বন্ধুদের সাথে করে বেড়াচ্ছে, আবার নিজের স্ত্রীও বান্ধবীদের সাথে করে বেড়াচ্ছে। এর দ্বারা নিজের ফ্যামিলিগত প্রাইভেসিগুলো নষ্ট হচ্ছে, সমাজের মধ্যে পরকীয়া সৃষ্টি হচ্ছে। দেখেন আল্লাহ পাকের নির্দেশনা কত উত্তম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো কতটা বিজ্ঞানসম্মত। আগে বলেন সুবহানাল্লাহ, কত চমৎকার নির্দেশনা। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার স্ত্রীর সৌন্দর্যতার কথা পর পুরুষের কাছে কখনো বলবে না। তার কারণটা শোনো, তুমি যখন তোমার স্ত্রীর সৌন্দর্যতার কথা বন্ধু বান্ধবকে বলে বেড়াবে, তোমার বন্ধু বান্ধব স্ত্রীকে যদি নাও দেখে, মনে মনে তাকে কাছে পাওয়ার জন্য স্বপ্ন দেখবে।
ঠিক কিনা? এর মধ্যে পরকীয়া সৃষ্টি হবে। অনুরূপভাবে আপনি আপনার হাজবেন্ডের একান্ত সময়ের কথা আপনার বান্ধবীর কাছে বলে বেড়ালেন, তার সে তো মানুষ, তার মধ্যে কাম ভাব আছে, তার মধ্যে শাহওয়াত আছে, তার মধ্যে রাগ আছে, গুসা আছে, মান অভিমান আছে, হিংসা আছে, হাসাদ আছে, তার মধ্যে শয়তান অন্তরের মধ্যে ঢালবে, ওই আপনার স্বামীর প্রতি তার একটা আকর্ষণ শয়তান তৈরি করে দেবে। এর দ্বারা ঘরে ঘরে পরকীয়া সৃষ্টি হবে, জেনা ব্যভিচার সৃষ্টি হবে। এই বাস্তবতা কি আমাদের সমাজে আসে না নাই? এগুলো তো আমরা কোনো কিছু মনেই করি না। মানে অন্যের কাছে বলে বেড়ানো এটা তো হালকা বিষয়, বরং নিজের বউকে সাজিয়ে গুজিয়ে অন্যের সামনে উপস্থাপন করা এই সমাজের অনেক লোকরা ক্রেডিট মনে করে। বিভিন্ন বিবাহের অনুষ্ঠানে, বিভিন্ন ফাংশনে নিজের বউকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পার্লারিং করে হাজার হাজার পরপুরুষের সামনে উপস্থাপন করা গৌরবের মনে করছে। সোশ্যাল মিডিয়া খুলেছে, অনলাইন অ্যাক্টিভিটিস নাম দিয়েছে, নিজের বউয়ের পিকচার শুধু নয়, ভিডিও করে করে অসংখ্য মানুষের সামনে উপস্থাপন করছে। কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তি আল্লাহর আদালতে কি জবাবদিহিতা করবে বলেন আপনার? এখানে আমার যে সমস্ত গার্জিয়ানরা বসে আছেন, অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করব, নবী।